এই চিন্তা করছি, হায় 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 কত বড় অপরাধ করেছি, আমার বুঝি ক্ষমা নেই, আমার বুঝি তওবা নেই, আমি বুঝি আর ক্ষমা পাবো না। এইরূপ চিন্তা চেতনায় আমরা চিন্তিত রয়েছি, এইরূপ চিন্তা চেতনায় আমরা চিন্তিত রয়েছি, আমার বুঝি ক্ষমা নেই। কিন্তু দেখুন, লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানাফি বানি ইসরাঈল রাজুলুন, বানি ইসরাইলের যুগে একজন ব্যক্তি ছিল, বানি ইসরাইলের যুগে একজন ব্যক্তি ছিল। হাদিসটা মনে রাখবেন, অনেকেই শুনেছেন অনেকবার, কিন্তু এবারে এমন ভাবে মনের মধ্যে গেঁথে রাখবেন যেন মরা পর্যন্ত এই হাদিসটা না ভুলেন। কারণ এই হাদিসে এই ব্যক্তি যে অপরাধ করেছে, আমার মনে হয় আমরা এই অপরাধের সাথে সংগঠিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানাফি বানি ইসরাঈল রাজুলুন, বানি ইসরাইলের যুগে একজন ব্যক্তি ছিল, কাতালা তিসআতান ওয়া তিসঈনা ইনসানা, যে ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। আমাদের মধ্যে কি এমন কেউ আছে যে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি? আছে কেউ? আমাদের মধ্যে কেউ নেই। তাহলে বোঝা যাচ্ছে আমরা যত বড়ই পাপী হই না কেন, এই ব্যক্তির চাইতে ছোট অপরাধী। কতালা তিসআতান ওয়া তিসঈনা ইনসানা, যে ব্যক্তিটি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল, সুম্মা খারাজা ইয়াসআলু ফাআতা রাহিবা, অতঃপর তার অন্তরে ভয় জাগ্রত হলো। ভয় জাগ্রত হয়ে সে মানুষজনকে জিজ্ঞেস করতে থাকলো, হালমিন তাওবাতি। একজন পাদ্রীকে পেল, পাদ্রীকে বলে উঠল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা আছে, আমার কি ক্ষমা আছে? তখন পাদ্রীও বলে উঠল, লা, তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছো, তোমার তওবা নেই, তোমার ক্ষমা নেই। ফাকাতালাহু ফাজালা ইয়াসআলু, তখন ব্যক্তি পাদ্রীকেও হত্যা করে ফেললো, একশো জন হত্যা পূরণ হয়ে গেল। কিন্তু ব্যক্তির অন্তরে ভয় জাগ্রত ছিল, ভয় চলমান ছিল। মানুষজনকে বারংবার জিজ্ঞেস করতে থাকলো, আমার কি তওবা আছে, কি আছো বলতে পারো, আমি কি ক্ষমা পাবো, আমার কি তওবা আছে? তখন একজন ব্যক্তি বলে উঠল, রজুল উতিকরিয়াতান কাযা ওয়া কাযা, ওই গ্রামে যাও, তুমি জানতে পারবে তোমার তওবা আছে কিনা, তোমার ক্ষমা আছে কিনা। অংশটুকু লক্ষ্য করবেন, আল্লাহর নবী বলছেন, একজন ব্যক্তি এই হত্যাকারী খুনি ব্যক্তিকে বলছেন, ওই গ্রামে গেলে শুধু তুমি জাস্ট জানতে পারবে তোমার ক্ষমা আছে কিনা। ক্ষমা হবে বিষয়টা এমন নয়, তুমি শুধু জানতে পারবে সেখানে গেলে তোমার তওবা আছে কিনা, ক্ষমা আছে কিনা।
আদরাকাহুল মাউতি, এমন সময় মালাকুল মউত এসে খুনি ব্যক্তির আত্মাকে টান দিয়ে বের করে নিলেন। ব্যক্তি মৃত্যুবরণ করলো। ফানা আবিসদরিহা, ব্যক্তি মৃত্যুকালীন সময় যে জায়গাতে দাঁড়িয়েছিল ওই জায়গা থেকেই নিজের বক্ষকে যে গ্রামে যেতে চেয়েছিল সেই গ্রামের দিকে অগ্রসর করে দিলেন। নাহওয়াহা ফাখতাসামাত ফীহি মালাইকাতুর রাহমাতু ওয়া মালাইকাতুল আযাবু, সেখানে দুই দল ফেরেশতা উপস্থিত হলো, একদল ফেরেশতা রহমতের, একদল ফেরেশতা আযাবের। তারা দুই দল চাইলো দুদিকে নিয়ে যাওয়ার জন্য। আযাবের ফেরেশতারাও তাকে নিয়ে যেতে চাইলো, রহমতের ফেরেশতারাও তাকে নিয়ে যেতে চাইলো। এবারে আল্লাহ তাআলা ফায়সালা দিচ্ছেন, ফাওহাল্লাহু ইলা হাদিহি আনতাকরাবি, খুনি ব্যক্তিটি যে গ্রামে যেতে চেয়েছিল সেই গ্রামকে বললেন, গ্রাম তুমি খুনি ব্যক্তির নিকটে চলে আসো। আওহাল্লাহু ইলা হাদিহি আনতাবাদি, এবং যে গ্রামে ছিল সেই গ্রামকে বললেন, গ্রাম তুমি খুনি ব্যক্তি থেকে দূরবর্তী হয়ে যাও। ওয়াকালা কিসুমা বাইনাহুমা ফাউজিদা ইলা হাদিহি আকরাবা বিশবিরিন, এবারে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উভয় গ্রামের দূরত্ব মেপে দেখতে বললেন। ফেরেশতারা মেপে দেখলেন যে গ্রামে যেতে চেয়েছিল সেই গ্রামে অর্ধ হাত বেশি গিয়েছে, সেই গ্রামে অর্ধ হাত বেশি গিয়েছে। ফা গুফির লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জীবনের যত পাপ রয়েছে সমস্ত পাপই ক্ষমা করে দিলেন।